আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি মনির এন্টারপ্রাইজে। আর আজকে এখান থেকে আমরা একেবারে বাসাবাড়ি থেকে ইন্ডাস্ট্রিতে ব্যবহারের উপযোগী লাইফ টাইম ধরে ইউজেবল কিছু সুন্দর মই দেখাবো, ভিন্ন ভিন্ন ডিজাইন এবং সাইজের। সাথে থাকবে ডিশ র্যাক বিভিন্ন সাইজের, স্টোরেজ ড্রাম বিভিন্ন সাইজের, হাঁড়ি র্যাক, তারপরে হচ্ছে গিয়ে এখানে আমরা যেটা বলি জাম্বো কিচেন হচ্ছে গিয়ে র্যাক, এবং থাকবে হচ্ছে গিয়ে এসএস বা এমএস এর হাড়ি স্ট্যান্ড। তো এগুলোর ব্যাপারে বিস্তারিত মনির ভাই বলবে আমাকে, তবে তার আগে আমরা একটু মনির ভাইয়ের কাছ থেকে তার শপের লোকেশনটা শুনে তারপরে প্রোডাক্টের প্রাইজিং এ যাব। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি। সো মনির এন্টারপ্রাইজের দুটো শপ আমার অডিয়েন্সরা জানে, কোথায় কোথায় গেলে পাবে মনির এন্টারপ্রাইজ খুঁজে?
জি, কিছু মনে না করলে আমি যদি ভিডিও লাস্টে বলে দেই অ্যাড্রেসটা, আমি আগে প্রোডাক্টগুলো একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অবশ্যই ভাইয়া, অবশ্যই, কোনো অসুবিধা নাই।
তো আজকে যার জন্য ভিডিও করা আপু, এই যে এসকেবির মইটা আমি একটু যদি দেখাই, এই মইটা কত হেভি একটা মই, যদি আমি একটু দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন,
হুম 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 এটা কি নতুন আসছে ওদের নাকি আগেও ছিল? ও আল্লাহ, ওয়াও,
কাস্টমারের সবচেয়ে বেশি কমেন্টস করতো যে ভাইয়া এই যে এই স্টেপগুলো একটু মোটা দেন, যেহেতু আমরা দাঁড়াতে সুবিধা হয়।
আচ্ছা,
সেই চিন্তা থেকে মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি এসকেবির এই মইটা নিয়ে আসছি। এটা ওপেন করা একেবারেই সহজ আপু, এই যে ওপেন হয়ে গেল।
ওকে, আচ্ছা আচ্ছা, এবং ডাবল সাপোর্ট সিস্টেম।
এরপরে এটা যদি দেখাই, এই যে কত সুন্দর আপনি পাও দিয়ে এখানে উঠতে পারতেছেন, প্রত্যেকটা স্টেপে আপনি বসতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, আর উপরেরটাই তো একদম সুন্দরভাবে বসতে পারবেন।
এরপরে তো হ্যাঁ, উপরেটাতে তো একেবারেই সুন্দরভাবে বসতে পারবেন।
ইয়েস,
তো আমি বলবো যদি কেউ যদি বা কোনো কাস্টমার যদি একেবারে নিশ্চিন্তে সবচেয়ে মজবুত, এক কথা বলা যায় এগুলো ইন্ডাস্ট্রিয়াল মই, আপনি এই মইগুলা 100 বছরের কোম্পানি থেকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
হুম হুম, হ্যাঁ, হুম,
তার মানে কোম্পানি বুঝাচ্ছে যে আপনি এটা 1-2 প্রজন্ম ব্যবহার করে নষ্ট করতে পারবেন না।
কিনবেন ভুলে যাবেন না, না, হুম, হ্যাঁ হ্যাঁ,
এইরকম একটা শক্তিশালী মই, এই যে স্টেপগুলা গোল গোল কত মোটা দেখেন। আর এই যে আমার কাছে ম্যাগনেটটা আছে আপু, এই যে দেখেন ম্যাগনেট ধরতেছে,
হুম, হ্যাঁ, কারণ এটা কার্বন স্টিল আমরা বলি, এটা নন ম্যাগনেট, একটা স্ক্রু থেকে ইয়া সব কোথাও ধরবে না।
এই যে দেখেন, আপনি যেখানে লাগাবেন একেবারেই A to Z non magnet. আর আমি বলবো যে মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি বুঝে নেবেন।
হুম,
যদি আপনি নষ্ট করতে পারেন আমাকে ফেরত দিয়ে নতুন নিয়ে যাবেন, একেবারে রিপ্লেস গ্যারান্টি।
একেবারে রিপ্লেস। আর এরপরে হয়তো বা রিপেয়ার অর সামথিং কিছু ওরকম কিছু হলে ওটা অবশ্যই মনির এন্টারপ্রাইজ দেখবে।
এটার কোনো রিপেয়ার নাই আপু, সরাসরি রিপ্লেস।
তাহলে 12 বছরে, ওকে, ডান,
হ্যাঁ, 12 বছর না, শত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কোম্পানি দিচ্ছে, শত বছর লাইফ টাইম গ্যারান্টি থাকে, বুঝছেন?
লাইফ টাইম লেখা আছে, বাট আপনি লিখে দেবেন একদম 12 বছর।
জি জি, এই যে দেখেন আপনার হলো এটার কিন্তু 5 6 7 8 9 10, 10টা স্টেপ পর্যন্ত হবে।
ওকে,
আর প্রোডাক্টের গায়ে কিন্তু আপু এই যে SKB ফার্নিচার লেখা থাকবে, এই যে SKB ফার্নিচার লেখা থাকবে।
হুম হুম, লেখা থাকবে এই পাশে, জি, লেজার রিক্সা।
তো এই হেভি মইগুলো অনেক দিন ধরে বাজারে ছিল না, এখন চলে আসছে।
হুম
তো আমি আজকে প্রথমে এটা হলো 6 স্টেপ, 5 স্টেপ থেকে দাম বলে দিব।
হুম হুম
এটার 5 স্টেপের দাম থাকবে হলো ৭,০০০ টাকা।
আচ্ছা,
6 স্টেপ এটা।
এই মডেলটা আমরা একটু ঘুরিয়ে দেখাই ভাইয়া একটু।
হ্যাঁ, এই মডেলটা। এই যে একটু যদি আমি সোজা করে দেখাই, এই যে দেখেন
হ্যাঁ একদম, হ্যাঁ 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 প্লিজ। আচ্ছা, এই মডেলটা 5 স্টেপের দাম থাকবে, তারপরে 6 স্টেপ।
৭,০০০ টাকা। এরপরে আমি যদি একটু ব্যাক সাইডটা একটু দেখাই আপু, ব্যাক সাইডটা দেখেন কত হেভি করছে।
হ্যাঁ হুম, সেইটাই দেখলাম, দুইটা লেয়ারে করে করা।
এই যে দেখেন, এই যে দেখছেন, এটা সরাসরি আপনার হলো স্টিলের শীট বসানো, বুঝছেন?
হ্যাঁ হুম হুম
তো 6 স্টেপ যেটা, 6 স্টেপ যদি কেউ নিতে চান এটা থাকবে হলো ৮,০০০ টাকা।
হুম হুম
তারপরে হলো 7 স্টেপ, 7 স্টেপ থাকবে হলো ৯,০০০ টাকা।
হুম
8 স্টেপ ১০,০০০, তারপরে হলো 10 স্টেপ, সরি 8 স্টেপের পরে 9 স্টেপ ১১,০০০ টাকা।
8 স্টেপ, 10 স্টেপ, সরি 8-এর পরে 9 স্টেপ, 9 স্টেপ।
10 স্টেপটা থাকবে হলো ১২,০০০ টাকা। আর সারা Bangladesh free home delivery, cash on delivery, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ঠিক আছে। এই মইয়ের বেলাতেও না
এটার ওয়েট মিনিমাম 12 থেকে 15 কেজি হবে।
মিনিমাম, সাইজের সাথে সাথে তো আরো বাড়বে।
হ্যাঁ, ওয়েটটা আরো বাড়বে, এত হেভি মই।
হুম ওকে,
এর পাশাপাশি আমরা রেগুলার যে মইগুলা বিক্রি করতাম আপু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা দিয়ে SKB আসলে বাজারে মই লঞ্চ করছে বা শুরু করছে।
হ্যাঁ এটা হলো রেগুলার মই।
হুম
আমি আজকে দেখাইছি হলো শীটেরটা, এটার উপরে গ্রিপ সহ হয় আপু।
হুম হ্যাঁ, গ্রিপ সহটাও নিতে পারবেন, কোনো প্যারা নাই।
এই যে গ্রিপটা,
আপনি ফোন দিয়ে বললেই হবে, মনির ভাই এই মডেলটার মধ্যে আমার উপরে গ্রিপ সহটা লাগবে
গ্রিপ সহ আর ছাড়ার মধ্যে আপু মাত্র 50 টাকা ডিফারেন্স, জেনুয়েনে 50 টাকা ডিফারেন্স হবে পার স্টেপে।
পার স্টেপে। হুম, পার স্টেপে।
তো আমি গ্রিপ ছাড়াটার দাম বলে দিব, আপনারা যদি গ্রিপ সহ নিতে চান প্লাস করবেন 50 টাকা করে।
হুম
মইগুলো এত হেভি মই, একেবারে মুরব্বী শ্রেণীর যে লোকগুলা ওরা উঠে কাজ করতে পারবে।
হুম হুম, তারাও কারো সাহায্য ছাড়া
আর এই যে দেখেন, আপনি এখানে দাঁড়ায়া খুব সুন্দরভাবে দাঁড়াবেন এবং কি বসবেন।
হুম
যারা বড় মই নিবেন তারা বসে আপনার খুব আরামসে কাজগুলো করতে পারবেন।
বসে কাজ করবেন।
আর এই মইগুলার কখনো জং মরিচা পড়ার কোনো সুযোগে নাই, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি।
হুম
এটা হবে আপু 5, 6, 7, 8, 9, 10।
আচ্ছা, আমরা গ্রিপ ছাড়াটার দাম বলে দিচ্ছি, গ্রিপ সহটা আপনারা জেনে নেবেন।
জি, তো আমরা 5 স্টেপটা যেটা, এটার প্রাইস থাকবে হলো ৪,৫০০ টাকা।
হুম, ৪,৫০০।
৪,৫০০ হলে 5 স্টেপটা নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, 6 স্টেপ।
এরপরে থাকবে হলো 6 স্টেপটা।
হুম
6 স্টেপ যেটা, এটা থাকবে হলো ৫,৫০০ টাকা।
আচ্ছা,
৫,৫০০ টাকা হলো 6 স্টেপ নিতে পারবেন।
6 স্টেপ। 7 স্টেপ থাকবে।
এরপরে 7 স্টেপটা থাকবে হলো,
বাসা বাড়ি আমি মনে করি 7 স্টেপ পর্যন্ত এনাফ, এনাফ।
হ্যাঁ বাসা বাড়িতে 7 স্টেপ পর্যন্ত এনাফ।
মসজিদ, মাদ্রাসা, তারপরে হচ্ছে কমার্শিয়াল স্পেস, ইন্ডাস্ট্রি, এগুলোতে হচ্ছে গিয়ে আপনার 9-10।
জি জি
এটা কিন্তু একটু আগে জানায় রাখবেন ভাইকে, কারণ ওই সাইজগুলো সবসময় গোডাউনে আনা থাকে না, অনেক হাইট তো ময়ের, সবসময় রাখার স্পেসও থাকে না।
হ্যাঁ জি জি। আর আমি আরেকটা কথা বলে দিই, 5 স্টেপ বা 5 ফিট হবে, 6 স্টেপ 6 ফিট, 7 স্টেপ 7 ফিট, 10 স্টেপটা 10 ফিট, এইভাবে হবে।
হুম, 8 স্টেপ 10 ফিট। হ্যাঁ হুম
তো 7 স্টেপ যেটা, এটার দাম থাকবে আপু ৬,৫০০ টাকা।
হুম ঠিক আছে, 8 স্টেপ।
এরপরে হবে 8 স্টেপ।
হ্যাঁ
8 স্টেপটা হলো ৭,০০০ টাকা থাকবে, ৭,০০০।
আচ্ছা আচ্ছা,
আর ৯, ১০ যারা নিবেন যোগাযোগ করলে আমরা প্রাইসগুলো বলে দিব।
ঠিক আছে ভাইয়া।
তো ওগুলা আসলে
আর গ্রিপ সহটার দাম এর সাথে প্রত্যেকটা স্টেপে 50 করে যুক্ত করে আপনারা দামটা বের করে নেবেন, আর বের করতে না পারলে মনির ভাইয়ের কাছে জেনে নেবেন।
জি জি। এরপরে নিয়ে আসছি হলো আপু এসকেবির ডিশ র্যাক, এত মোটা শিটের আর নন ম্যাগনেট স্টিলের, এরকম শাইনিং স্টিলের চায়নাতেও ছিল না আপু, চায়নাগুলোও ছিল না।
এসকেবির। হুম হুম, এত ওয়েট। হুম হুম হুম,
এই যে আমি দেখাই দিই, আপনারা ম্যাগনেটটা এইভাবে চেক করে নেবেন, রাইডার যখন প্রোডাক্টটা নিয়ে যাবে দাঁড় করাই আপনি ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন কথা আর কাজে মিল আছে কিনা।
দাঁড়িয়ে থাকলে ভাই প্রোডাক্টগুলো তো ফিটিং ছাড়া যাবে তাই না? বাসায় যাওয়ার পরে ফিটিং করে নিতে হবে।
হ্যাঁ, ফিটিং ছাড়া যাবে।
ওকে, ফিটিং।
এটা আপু 3টা সাইজ হবে।
হুম,
এটার হলো 4 থাক 20 প্লেট, 3 থাক 20 প্লেট, এই সেমই 3 থাক 18 প্লেট।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, কোনো অসুবিধা নাই।
ওটা আমি শো করি নাই, এটা আর ওটার মধ্যে শুধু 2 ইঞ্চি ডিফারেন্স,
আচ্ছা, যেমন এটা হচ্ছে 20 প্লেট মানে হচ্ছে 22 ইঞ্চি, ওটা 18 প্লেট মানে হচ্ছে 20 ইঞ্চি, ব্যাস।
20 ইঞ্চি, জি 2 ইঞ্চি ডিফারেন্স।
আচ্ছা, তো 18 প্লেট 20 ইঞ্চি 3 তাক, এটার দাম কত?
জি, এটার প্রাইস থাকবে একেবারেই পাইকারি দাম থাকবে আপু 3300 টাকা মাত্র।
কত? আচ্ছা, আর 20 প্লেট 22 ইঞ্চি 3 তাক, এইটার দাম কত?
এটার দাম থাকবে হলো 3400 টাকা।
3400 টাকা। আর 20 প্লেট 4 তাক, এটার দাম কত?
এটার দাম থাকবে হলো 4200 টাকা আপু। এটা কিন্তু স্টিলের ট্রে থাকবে, স্টিলের ট্রে থাকবে, 4টা তাক থাকবে।
4200 টাকা। হ্যাঁ, গ্লাস ঝুলানোর অপশন থাকবে আর চামচ ঝুলানোর অপশন থাকবে।
আপনার হলো এই যে একটা হলো গ্লাস মগ, আর একটা হলো চামচ কাঠি, এগুলা ঝুলানোর জন্য।
হুম হুম, দুই পাশে দুইটা।
আর আপনার হলো ওয়াল ফিটিং সিস্টেম থাকবে আপু, এই যে ওয়াল ফিটিং সিস্টেম।
হ্যাঁ, ইয়েস, 4টা, উপরে দুটো নিচে দুটো দেখতে পাচ্ছেন।
জি, এটার দাম থাকবে হলো 4200 টাকা, ডেলিভারি ফ্রি পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন সারা বাংলাদেশ।
Okay fine.
এরপরে যেটা দেখাবো আপু সেটা হলো স্কয়ার
হাড়ি স্ট্যান্ডটা কি এসকেবির ছিল ভাইয়া?
এসকেবির ছিল, হ্যাঁ এই যে আপু,
আচ্ছা আচ্ছা, আমরা স্টোরেজগুলো আগে দেখাবো না?
এই স্টোরেজ জারটার খুব চাহিদা ছিল বাজারে।
স্কোয়ার, হ্যাঁ হ্যাঁ, স্কোয়ারটা,
হ্যাঁ, স্কয়ার 5 তাকের, এবং কি স্কয়ার এটা বড়টা আসছে, এটা আগে ছিল 11 ইঞ্চি, এখন 12 ইঞ্চিটা আসছে।
হ্যাঁ, আগে একটু ছোট ছিল, 12 ইঞ্চি, পুরো 1 ইঞ্চি বেশি।
5 তাকের। আবার অনেকে এই টপটাকেও একটা তাক বলে 6 স্টেপ বলে বিক্রি করে দেয়।
হ্যাঁ, বাট ভাইয়া ওই 5.5 তাক বলে বা টপ সহ বলে, যাই হোক।
জি, আমি বলবো এটা হলো 5 স্টেপ টপ সহ, এটাকে টপ বলবো।
হ্যাঁ, টপ সহ 5 স্টেপ। হ্যাঁ,
তো এটার আজকে দুইটা ভার্সনে চলে আসছে আপু।
রাউন্ড প্লাস স্কোয়ার।
জি, 5 তাকের আপনার হলো গোল, 5 তাকের হলো স্কয়ার।
হুম,
স্কয়ার যদি কেউ নিতে চান, এটার মধ্যে পার স্টেপে 8 কেজি রাখতে পারবেন, আদা, রসুন, পেঁয়াজ, ফ্রুটস, ভেজিটেবল যাই রাখেন।
ইয়েস, একটু যেহেতু বড়, যা রাখতে চান।
আর এটার মধ্যে রাখতে পারবেন 10 কেজি পার স্টেপে।
ওকে, হুম, বড়
এটা কিন্তু খাঁচাগুলো অনেক বড়, আর চাকা প্রত্যেকটার সাথে থাকবে।
চাকা কম্পালসারি থাকবে। আর একটা জিনিস হচ্ছে, এটা কিন্তু উপরে নিচে দুই সাইডে নেট, তার মানে আপনার জিনিসগুলোতে কিন্তু পর্যাপ্ত বাতাস যাবে, জিনিস নষ্ট হওয়ার ভয়টা কম থাকবে।
জি জি। আর অনেকে বর্তমান এই ড্রামের সাথে এসএস এর চাকা চায়, এসএস এর।
হুম, আচ্ছা,
আমাদের কাছে এসএস এর চাকা সহ আছে।
সেটার দামটা আলাদা হবে।
আপনি যদি এসএস এর চাকা সহ নিতে চান, প্রত্যেকটা সাইজে আমরা যে দামটা বলবো ওটা থেকে 500 টাকা বাড়বে, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে, তখন এই চাকাটার পরিবর্তে এসএস চাকাটা যাবে।
এসএস চাকাটা চলে আসবে। এটা আপু হলো 5 তাক, 4 তাক, 3 তাক, তিনটা সাইজ স্কোয়ারটা।
আচ্ছা ঠিক আছে।
5 তাকের দাম থাকবে হলো 4500, 4 তাক 4000, 3 তাক হলো 3500 টাকা।
হুম হুম, বুঝতে পেরেছি।
স্কোয়ারটা।
এটা গেল স্কোয়ারের মধ্যে। আর চাকা দিয়ে নিলে কিন্তু যে দাম বলা হয়েছে সেই দামের চেয়ে 500 করে বাড়বে, ব্যাস।
এরপরে যারা জি, আর এটা হলো গোলটা, গোল 3 4 5, 3 তাকেরটা থাকবে হলো 2500 টাকা, 4 তাক থাকবে 3000, 5 তাক থাকবে হলো 3500 টাকা,
গোলটা 3 তাক টপ সহ। 4 তাক, 5 তাক। আর চাকা পাল্টে অন্যটা নিলে প্রত্যেকটা সাইজে ওই 500ই যা যোগ হবে, আর কিছু না।
500 করে বাড়বে। জি, আর ডেলিভারি ফ্রি পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন।
ঠিক আছে।
এরপরে হলো আপু মিয়াকো কোম্পানির একটা ছোট্ট, হ্যাঁ জেট মডেল, এই যে দেখেন কত সুন্দর আপু।
জেড র্যাক খুবই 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 ট্রেন্ডি একটা র্যাক। তবে জেড মডেল শুরুতে আমরা পাইছিলাম 2 তাক, এবার মনির ভাইয়ের এখানে আমরা 3 তাক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর আপু এটা কিন্তু আগে কিন্তু ওয়াল ফিটিং ছিল না, এবার কিন্তু ওয়াল ফিটিং দিয়ে দিছে।
এখন ওয়াল ফিটিং, ওরে চমৎকার,
এই যে প্রত্যেকটাতে ছিদ্র করে দিছে, আপনি শুধু হ্যাঁ আরো মজবুত।
মানে 3 2 আর আরো মজবুত, আরো মজবুত।
জি
ঠিক আছে। আর এটার অপশনগুলো দেখে নেন, প্রত্যেকটা আলাদা ট্রে পাবেন, কাটলারির আলাদা সুন্দর কাটলারিটাই পর্যন্ত আপনারা ট্রে পাচ্ছেন। ঠিক আছে, এটা খুবই স্পেশাল একটা ডিশ র্যাক মনে হয় আমার কাছে।
জি, এই যে আমি ট্রেগুলো যদি একটু দেখায় দিই আপু, এই যে 3টা ট্রে হবে, চামচ রাখার যে অপশনটা ওটার মধ্যে একটা ট্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাতেও ট্রে হবে।
এরপরে হলো এখানে এই যে চামচ, ছুরি, চাপাটি, শার্পনার, এখানে হলো ছোট চামচগুলা ঝুলিয়ে দিবেন, এখানে হলো মগ ঝুলিয়ে দিবেন, এখানে চপিং বোর্ড অথবা ফিনি রাখবেন।
আর এই পাশে গ্লাস। হুম হুম, মেজারিং কাপটা হ্যাঁ ঝুলিয়ে রাখতে পারবেন। আর নিচে চপিং বোর্ড, বেলুন পিঁড়ি।
আর এই দুইটা তাক আপনার ইচ্ছা মতো সাজাবেন, প্লেট আর হাফ প্লেট এখানে দিয়ে দিবেন।
আর এইগুলো ইয়েস, মিয়াকো জেড র্যাক।
প্রত্যেকটাতে আলাদা ট্রে থাকবে। এটা হলো মিয়াকো ব্র্যান্ডের আপু, বক্সের মধ্যে মিয়াকো লেখা থাকবে, আর এখানে আপনার স্টিকারে মিয়াকো লেখা আছে।
মিয়াকো জেড র্যাক, ইয়েস। এভাবে স্ক্রিনশট নেন,
জি, তো এটা যদি কেউ নিতে চান, এটা স্টকে অল্প পরিমাণ প্রোডাক্ট আছে।
এক্সক্লুসিভ তো, সো দ্রুত নেবেন।
জি, এটার প্রাইস থাকবে হলো 4500 টাকা, 4500 টাকা হলে এটা নিতে পারবেন।
এই একটা প্রোডাক্ট যেটা মনি এন্টারপ্রাইজে অত্যন্ত মানে পপুলার একটা প্রোডাক্ট এবং অনেকে খুব পছন্দ করে। ছোট ছোট জিনিস থেকে, বাচ্চাদের খেলনা থেকে, আলু পেঁয়াজ থেকে, ফাইল থেকে, বই খাতা থেকে, কাপড় চোপড় থেকে আপনি কি রাখতে চান, ঠিক আছে। এবং কেউ যদি রান্নাঘরে ইউজ করেন, এখানে আপনার অ্যাক্সেসরিজ, আলু পেঁয়াজ রাখলেন, উপরে রাইস কুকার বা পানির ফিল্টার অথবা ইলেকট্রিক চুলা, মানে অনেক কিছু রাখতে পারবেন। অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটাও দুইটা এসে 8টা ঝুড়ি সহ।
8টা জুড়ি। জি
আর আগে তো 4 ঝুড়িটাও আসতো।
জি, 4 জুড়িটা এখনো আছে আপু, এতটুকু হবে 4 জুড়ি।
ওকে, 4, হ্যাঁ 4 ঝুড়িটা কত ভাইয়া?
দামটা বলার আগে আমি একটু কোয়ালিটি সম্পর্কে বলি।
প্লিজ প্লিজ ভাইয়া প্লিজ।
এটা হলো সম্পূর্ণ এসএস এর তৈরি আপু, নিচে হলো রোবোটিক চাকা সিস্টেম, চাকাটা লক করে দিলে হাঁটবে না।
হুম হুম, এসএস।
আপনার কিচেনে অনেক জিনিস থাকে, যেমন ছুরি, চাপাটুই, ফিলার, তারপর আরো অনেক আনুষঙ্গিক জিনিস থাকে।
হুম হুম
শুধু যে আদা রসুন পেঁয়াজ ফ্রুটস এগুলাই রাখবেন তা না, আরো অনেক জিনিস রাখে। আপনি কিন্তু একই স্টেপে এক এক জিনিস রেখে, আর কিচেনের দেখা গেছে আপনি চপিং বোর্ড পেলেন, চাকুটা পেলেন না, কোন জায়গায় আছে খোঁজ নেই, তো আপনি গুছিয়ে সুন্দরভাবে রাখতে পারবেন।
হুম হুম হুম,
প্লাস হলো এখানে কাটাকাটি, এখানে কাটাকাটি করতে পারবেন।
তার মানে এই না যে সরাসরি এটার উপরে কাইটেন না, এটার উপরে চপিং বোর্ড রেখে কাটবেন।
এটার উপরও কাটা যাবে, বাট কাটলে হয়তো বা একটু দাগ পড়বে এই টাইপের কিছু আর কি, কিন্তু কাটা যাবে।
না, আমি বলবো না। হ্যাঁ, না না, এটার উপরে কাটবেন না।
এরপরে আপনি এখানে ব্লেন্ডার চালাবেন, মশলা করবেন, আপনি এখানে কফি বানাবেন, আপনি কি না করতে পারবেন।
হুম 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 সব সব।
এরপরে কিচেনের কাজ শেষ, এটাকে এবার আপনি ডাইনিং রুমে নিয়ে যান অথবা বেডরুমে নিয়ে যান, বেডরুমের কাজগুলোও করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, Multi function.
এক কথা এটা হলো মাল্টি ফাংশন আপু। অল্প কিছু সংখ্যক প্রোডাক্ট আছে, সম্পূর্ণ এসএস এর, জংমরিচা পড়বে না, লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, সো এটার মধ্যে যেটা 4 ঝুড়ির হয় ওইটা কেমন থাকে প্রাইস?
জি, সিঙ্গেলটা প্রাইস আমাদের প্রাইস ছিল 10,000 টাকা আপু, আর এটার প্রাইস ছিল 15,000 টাকা।
আচ্ছা, 8 ঝুড়ির 15,000
আমাদের অল্প কিছু প্রোডাক্ট আছে, আমাদের আবার প্রোডাক্ট রিস্টক হবে, সেজন্য আমরা দামটা একেবারে কমায় দিচ্ছি।
ইনশাল্লাহ। আচ্ছা,
আপনার হলো 4 ঝুড়ির যেটা, সেটা নিলে মাত্র 7,000, delivery free, cash on delivery.
হ্যাঁ, আগে 10,000 ছিল, এখন কি বলে
এটা এখনো লাভের চিন্তা না, আমরা টাকাটা ক্যাশ করবো আপু, কাস্টমারদেরকে সুবি ছাড় দিয়ে দিব।
সিরিয়াসলি? নতুন প্রোডাক্ট আসার জন্য।
এই জন্য 15,000 টাকারটা, 15,000 টাকারটা 10,000ও রাখবো না, একেবারেই মাথা পুরাই গেছে আপা, পুরাই গেছে।
ঠিক আছে। আর যেটা হচ্ছে 15,000 টাকাটা, মাথাটা কি গেছে? পুরাই গেছে। 4 ঝুড়িটা 7,000 আর 8 ঝুড়িটা 10,000ও না।
10,000ও রাখবো না, মাত্র 9,000, delivery free, cash on delivery, একেবারেই অল্প সময়ের জন্য।
আল্লাহ, seriously
যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
ভাই, এখনো যদি না কেনেন এই প্রোডাক্ট, পরে হাই হাই করেন, কিছু করার নেই।
এরপরে আপনি দেখেন এই যে কমার্শিয়াল স্কয়ার জুড়ি নিয়ে আসছি আপু, কমার্শিয়াল।
একদম বিগ বিগ।
পার স্টেপে কত কেজি জানেন?
চমৎকার। 10 কেজি কি বলে?
15 কেজি। 10 কেজিটা শো করি নাই আপু, 10 কেজিটাও আছে আমার কাছে।
আচ্ছা, হুম
এরপরে দেখাবো হলো এটা কি এসএস কিনা।
হুম, নন ম্যাগনেট।
বলবেন যে এখানে আমি অনেকে কিন্তু এখানে স্টোরেজ করার জন্য নেয়, প্লেট বাটি এগুলা রাখার জন্য।
হুম হুম,
আপনি এটা এভরিথিং কাজে ব্যবহার করতে পারবেন।
ওকে।
আর A to Z SS, সারাদিন যদি এটার মধ্যে পানির কাজও করেন আপনি, জং মরিচা পড়ার কোনো সুযোগ নাই আপু।
হুম হুম,
তো এটা হলো পার স্টেপে 15 কেজি, 4 তাক হবে, 3 তাক হবে, দুইটা সাইজ হবে।
ওকে,
3 তাক যদি নেন 4500, 4 তাক নিলে 5500।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
এরপরে হলো এসএস এর পাতিল স্ট্যান্ড, নন ম্যাগনেট স্টিল, জং মরিচা পড়বে না, কারণ এই স্টিলের জিনিসগুলো যদি এসএস না হয় তাহলে আপনি কিনে টাকাটাই বৃথা যাবে।
হুম, কারণ রান্নার পাত্র পানি টানি লাগতেই পারে, পড়তেই পারে।
1000 টাকা দিয়ে কিনবেন সেটাই মাটি হয়ে যাবে, লাল লাল মরিচা এসে একেবারে শেষ হয়ে যাবে। সবসময় চিন্তা করবেন এসএস এর কিনতেন না, এটা এসকেবির না আপু, এটা হলো A to Z SS এর, এসকেবির না।
এটা কি এসকেবির? But SS pure,
এসকেবিরটাও আমাদের কাছে আছে, same design, same design.
same design. Hmm,
আজকে আমরা এসকেবি ছাড়াটা নিয়ে আসছি বাজারে, non magnet steel, জং মরিচা পড়বে না, যে কোনো হাঁড়ি পাতিল খুব সুন্দরভাবে রাখতে পারবেন।
but non magnet SS, দাম থাকবে মাত্র।
5 তাকের এটা দাম থাকবে মাত্র 2500 টাকা, 2500 টাকা হলে নিতে পারবেন।
ঠিক আছে ভাই, ওকে।
এরপরে হলো
সবার কেনার মতো একটা প্রোডাক্ট।
অনেকে স্কয়ার কালো ঝুড়ি চাচ্ছে, পার স্টেপে 10 কেজি রাখবেন, আদা রসুন পেঁয়াজ ফ্রুটস ভেজিটেবল এগুলা খুব সুন্দর।
হুম হুম হুম
আপনার হলো এই যে এক কর্নারে সুন্দরভাবে রেখে দিবেন, খুব সুন্দরভাবে।
প্যারা নাই।
আর এগুলা কখনো জং মরিচা পড়বে না, জং মরিচা কালার চেঞ্জ কখনোই হবে না।
হুম হ্যাঁ,
এটার প্রাইস থাকবে হলো 2800 টাকা, 4 টাক হবে 2800 টাকা, 2800।
2800 টাকা, মাত্র 2800। আচ্ছা,
এরপরে হলো যারা ওয়াল হ্যাঙ্গিং পাতিল স্ট্যান্ড চাচ্ছেন, ওয়ালে ফিটিং করবেন, ওয়াল হ্যাঙ্গিং।
একদম। হুম হুম হ্যাঁ, অনেক ওয়েট দিতে পারবে।
এটা হলো 3 তাক হয়, 4 তাক হয়, 5 তাক হয়।
আচ্ছা, তিন তাকটা কেমন ভাইয়া?
এটাকে যদি আমি একটু ম্যাজিক দেখাই আপু, এই যে বসলাম, বসলাম, পাওটা উঠিয়ে নিলাম।
কি বলে আল্লাহ,
তো এটাতে আপনি যদি 80 কেজি 100 কেজি ওয়েট দেন কিছু হবে না।
ঠিক আছে, তাও কিছু হবে না,
এটা হলো রড আয়রনের আপনার হলো পাতিল রাখার স্ট্যান্ড।
সলিড সব স্টিক গুলো দিয়ে করা। হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
অনেকে এগুলা বই রাখার জন্য নেয়, ওয়ালে ফিটিং করে বুক রেখে দেয়, বই রেখে দেয়। তো এটা হবে 3 তাক, 4 তাক, 5 তাক।
তিন তাক, তিন তাকের দাম?
3 তাকের দাম থাকবে হলো 2500 টাকা, 4 তাক 3000, 5 তাকটা হবে 3500 টাকা।
চার তাক, পাঁচ তাক 3500। অ্যান্ড লাস্টলি আমরা একটা চমৎকার প্রোডাক্ট দেখবো, যেটার বাজারে এই মুহূর্তে প্রচন্ড রকম চাহিদা এই প্রোডাক্টটা, কারণ সবার কেনার মতো সাধ্য আছে, মানে থাকবে এই প্রোডাক্টটার দাম শুনলে আশা করা যায়।
জি জি জি। এটার সবচেয়ে আধুনিক যে ম্যাজিকটা আপু, এর আগে এই ধরনের যত কিচেন র্যাক ছিল সবগুলা প্লেট রাখার অপশনটা ট্রে সিস্টেম ছাড়া ছিল, যার কারণে একটার পানি আরেকটাতে পড়ে কোনোটাই রাখা যেত না।
হুম হ্যাঁ, ইয়েস, হ্যাঁ
তো এটা ট্রে সিস্টেম করে দিছে এবং কি এটাকে লুজ করে দিছে। যদি আপনি প্লেট রাখতে না চান রেখে দিবেন, অন্য যে কোনো কাজে ব্যবহার করবেন।
হ্যাঁ, যেন আপনি উপরেও চান নিচেও চান রাখেন। হুম অন্য জিনিস, ইয়েস,
যখন আবার প্লেট রাখার প্রয়োজন মনে হবে তখন আবার এটা দিয়ে প্লেট রেখে দিতে পারবেন।
আপনি রেখে দেবেন। খুবই ভালো হয়েছে।
প্রত্যেকটা তাক হলো নেট সিস্টেম, এটা কিন্তু হলো লোহার উপরে, সাধারণ বাংলা ভাষায় যেটা বললে রড আয়রনের উপরে প্লাস্টিক কোটেড করা।
হুম হ্যাঁ হ্যাঁ,
12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে।
12 বছর।
এটা বাংলাদেশে তৈরি হয় আপু, অনেক ভালো মানের একটা প্রোডাক্ট, এজন্যই গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, চমৎকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
যদি ইনকেস কোনো প্রবলেম আপনি প্রমাণ দিতে পারেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, চেঞ্জ করে নতুন নিয়ে যাবেন।
হুম ঠিক আছে। এটা কতটুকু লম্বা আছে আইডিয়া আছে মনে হয়?
এগুলো আমি হোয়াটসঅ্যাপে যারাই নিবেন আমি A to Z মাপটা বলে দিব।
দিয়ে দিবেন, মাপ বলে দিবেন। এটার দাম কেমন থাকবে?
এটা হলো দুইটা সাইজ হয়, এটা ছোটটা হয় পাশে 26, হাইটে 55।
হ্যাঁ হুম
এটা হলো সরি, এটা ছোটটা হলো পাশে 22, হাইটে 55। বড়টা হলো পাশে 26, হাইটে হলো 60 ইঞ্চি।
দেখেন ভাইয়া বলেই দিছে এখনই।
জি, তো এটা প্রাইস, ছোট সাইজটার প্রাইস থাকবে হলো 4000 টাকা, আর এটা প্রাইস থাকবে হলো 4500 টাকা।
আচ্ছা, ছোট সাইজটা দাম, আর এটা ঠিক আছে।
4500 টাকা হলে নিতে পারবেন। এবং আমি আরেকটা কথা বলবো, আমাদের খুব শীঘ্রই
জি প্লিজ ভাইয়া। হুম
আপুর চ্যানেলে আমাদের এই রানী এটা প্লাস, রাজা প্লাস, তারপরে হলো আমাদের ভার্সন 4, আমাদের নিউ যে ক্যাবিনেট, তারপরে হলো আমাদের যে এই যে আপু মিনি যে ক্যাবিনেট, খুব শীঘ্রই এগুলার ভিডিওগুলো পাবেন।
হুম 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 একেবারে
আমাদের খুব সুন্দর সুন্দর ক্যাবিনেট আসছে, আমরা আপনাদেরকে বিস্তারিত এই ক্যাবিনেটগুলো এবং কি আমাদের কিছু কিচেন র্যাক, তারপরে অ্যালুমিনিয়াম আপনার হলো র্যাক, তারপরে হলো সিঙ্ক র্যাক।
ইনশাআল্লাহ। মানে মাল্টি ফাংশন সবই পাবেন পর্যায়ক্রমে পর্যায়ক্রমে
খুব শীঘ্রই আমাদের এই ভিডিওটা চলে আসবে ইনশাল্লাহ, আপনারা আপুর চ্যানেলে দেখতে পারবেন।
ইনশাআল্লাহ
তো আমাদের দোকানে আসার যে সিস্টেমটা আমি একটু বলে দিব।
ইনশাআল্লাহ।
আমাদের দুটো শপ, একটা হলো নিউ মার্কেট, নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, গোল চত্বরের পশ্চিম পাশে, 14 নম্বর গলি, 90 নম্বর দোকান, মনির এন্টারপ্রাইজ।
জি,
দ্বিতীয় যে শপটা আছে সেটা হলো নিউ মার্কেট বনলতা কাঁচা বাজারের দোতলায়, 79 নম্বর দোকান, মনির এন্টারপ্রাইজ।
ইয়েস, যেটা আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি।
অথবা এত ঝামেলা না করে অনেকে নিউ মার্কেট আসলে খুব বিরক্ত ফিল করে, কারণ হলো খুঁজে পায় না।
খুঁজে পায় না আসলে, অলি গলি খুঁজে পায় না।
আপনারা যেখানেই থাকেন নিউ মার্কেটে, জাস্ট আমাকে একটা ফোন দিবেন যে আমি খুঁজে পাচ্ছি না, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আপনি কোথায় আছেন সেটা জানাবেন ফোন দিয়ে। ওকে, আরো সহজ, অনেক সহজ।
আর যারা অনলাইনে নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কোনো ঝামেলা নাই, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জ একটা টাকাও দিতে হবে না, শুধু প্রোডাক্টটা পছন্দ করে ছবি দিবেন, জি, তাহলে আপনি প্রোডাক্টটা আপনার ঘরে পৌঁছে যাবে, রাইডারের কাছে টাকা দিয়ে প্রোডাক্টটা রিসিভ করে নিতে পারবেন।
ইয়েস, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আর প্রোডাক্টের ছবি, শেষ। ওকে।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।